ফ্যামিলির কেউ নাই ভাই আমার ঘরের মধ্যে আমার ভাই আমি একবার দেখছি শুধু এয়ারপোর্টে আসি একবার দেখছি আর কেউ নেই আমি বিদেশ আমার ওয়াইফের সাথে আমি এক মাস দশ দিন সংসার করছি ভাই আমি রিলেশন করে বিয়ে করছি ভাই আমার বিষা হওয়ার পরে যখন চলে যাব আমি ওরে বিয়ে করছি বিয়ে করার পর এক মাস দশ দিন ছিলাম আমি যাওয়ার পর আমার বাচ্চা আমি দুই বছর সাত মাস পরে আছি কিন্তু এখন আমার সবকিছু দুঃখ হয়ে গেছে ভাই দুইটা জানালা ছিল আমি বাইরে বাইরের পর আমি আমার মারে টান দিতেছি আমার মা আমার নানুরে ধরে রেখছে আসতেছে না নানুরে টান দিছি মা ধরে রে মারে ধরে রেখছে আমার ওয়াইফ রে টান দিছে রে বাচ্চা বাচ্চা ধরে রেখছে আমার বড় ভাবিরে আমি টান দিছি এর বাচ্চা আমার মেজো বাইর বাচ্চারে ধরে রেখছে আর আমার মেজো বাইর ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না আমি দেখি না এ কিভাবে বাইরে গেছে তারপরে সবাই পানি নিছে রাস্তার উপরেও অনেক মানুষ ছিল ভাই আমি ফাঁদ হচ্ছি আসেন ভাই একটু নামেন নামিয়ে একটু ধরেন কেউ আসে এবারে কেউ আসে নেই তুই আসো সব কিছু ব্রেস করে আসে এখানে বাথরুম আছে বলতেছে না লাগবে না আমি নিজে গাড়ির থেকে নামিয়ে ওরা বলতেছি চা খাইবে না কফি খাইবে ও বলতেছে কফি গামো আমি কফি নিয়ে দিছি বাদাম নিছে একটা পানি দিয়ে বলতেছি এটা দিয়ে মুখ আর ধুয়ে না এই

মোবাইল থেকে ঢুকছে বাঙ্গা একদম ভাঙার ওই জায়গা দিয়ে একদম আস্তে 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 আমাদের বসুপুরের রোড একটা আছে ওইটা টুডি সোমনিবাদার রাস্তা আর একটা একটা গাড়ি একটা কিছু না রাস্তার মধ্যে 120 150 টানতেছে আমি বলতিছি আমরা চলিয়েছি আস্তে যামু আমার শ্বশুরও বলতেছে আস্তে যামু বলতেছে শুনছ নাাল বলতে লাগবো সে ওই জায়গা তো ঘুমাইতেছে আমার শ্বশুর বলতেছে তুমি ফে বিয়ে করছনি বিয়ে করলে একান্তে কথা বলো তোমার ওয়াইফের সাথে একান্তে ডেটিং করো তাইলে আর ঘুমাইতনম বলে না আমি বিয়ে করি নাই তাইলে তোমার মারে রে ফোন দাও আমার শ্বশুর মা সাতে তো বলা না কই এরা কে জাগনা কো তাইলে তোর বন্ধু-বান্ধব জাগনা তো বন্ধু-বান্ধবের সাথে কথা বল লাগে না আমি চলে যাব আমি চলে যাব এ কন্নগজ পূর্ব বাজারে প্রথমে শেরমানের দজা এক এক ঘুম গাড়ি চলতেছে যখন গাড়ি একটু কাটছে আমার শ্বশুরি আরে বলা উঠো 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 গাড়ি দিকে যাইতেছে বেরক করুক সে চোখ মেলে একটা গাছ ছিল ও গাছে মারলে আমার একজন মারা যাইতো বা কারো গোপা বাংতো সে গাছে মারা না গাড়ি আরো নামাইছে নামানোর পরে যাইতেছে একটা ফিলে ছিল ওই ফিল আর নামাইছে নামানোর পরে গাড়ি ডাইরেক্ট সামনে চলে গেছে মাছখানে গেছে glass ভাঙি আমার মি দিকে আমার মি এর দিকে এবং কি আমার ওই ফিল এর দিকে সবাই আমি এরকম সবাই রে ডেকে নেছি গাড়িই ফানেতে ফলার পরে 10 মিনিট আমরা এখান থেকে অন্তত 100 200 এই দিকে যাইতেছি 10 মিনিটের নতুন গাড়ি এরকম বাইসতেছে আর ফানের উপরে আমার শ্বশুর আমার শ্বশুর আর আমার বাবা থেকে বাইরে গেছে এরা সামনে ছিল বাইরে গে যাওয়ার পরে এরা বলতেছে তুই গাড়ির লক্ষ্য লি দে এরা বাইরে যাবো আমরা